বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও। শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমাদের বাংলার ঘরে ঘরে পূজিত হন মা মনসা। মনসা পুজোর উল্লেখ আছে আমাদের মহাভারতে এবং পুরাণে। মা মনসার পাঁচালী বাংলার ঐতিহ্য ও লোকসংস্কৃতির একটি উল্লেখযোগ্য দিক। বাঙালি hindu মেয়েরা সারাদিন উপবাস থেকে এই পুজো সাড়ম্বরে উদযাপন করেন। আজকে আমরা গেছিলাম দুর্গাপুর শিল্পাঞ্চলের চুয়ান্ন বছর পুরনো একটি মনসা পুজোয়। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আজকে সতেরো আট দু হাজার পঁচিশ, আমরা এই মুহূর্তে দুর্গাপুরের বিদ্যাসাগর পল্লীতে আমাদের মনসা মন্দিরে। এই বাড়ির মেয়ের কাছে জেনে নিই এই পুজোর ইতিহাস। হ্যাঁ বৌদি বলুন।
এটা হচ্ছে আমাদের প্রায় চুয়ান্ন বছরের পুজো, ফিফটি ফোর।
চুয়ান্ন বছর। হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমরা তিন ভাই তিন বোন, হ্যাঁ, তো তিন ভাই তিন বোন, আমি হচ্ছি সবার ছোট।
আচ্ছা। হুম, হ্যাঁ,
কিন্তু আমি যখন জন্ম হইনি, আমার আগে দুজন যমজ বোন ছিল, তারা তিন দিনের মাথায় দুজন মারা যায়। এক বছর তিন মাস বয়স তখন তাদের, তিন দিনের মাথায় তারা মারা যায়।
আচ্ছা।
তার এক বছর পর আমি হই।
হুম
আমি যখন হই তখন একটা বাড়িতে চরম মানে অরাজকতা, মানে এক দুটো বাচ্চা মারা গেছে, বাড়ির পরিস্থিতি তখন খুব খারাপ।
হুম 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 হুম
সে আমাকে ওই এক বছর নই তখন, ওই অবস্থায় কোলে করে নিয়ে মা গিয়েছিল কাঁচরাপাড়া, ওখানে আমার পিসির বাড়ি।
হুম হুম
পিসির বাড়িতে ওখানে আরেকজন পিসি আছে, তার পারুলি পিসি তার নাম, তার বাড়িতে বিরাট বড় মনসা পুজো হয়। সেই পারুলি পিসি তখন মাকে
হুম হুম
এই ঘর দেয় যে বাড়িতে নিয়ে গিয়ে পুজো স্থাপন করো। মানে এই পুজো আর আমার বয়স একদম সেম, আজকে ফিফটি ফোর আমার এজ, মায়ের পুজো চুয়ান্ন বছর।
আচ্ছা। হুম, আচ্ছা।
মানে এই পুজোটার সঙ্গে আমরা ভাই বোনেরা, ভাইয়ের বউরা, জামাইরা, বাড়ির প্রতিটি মেম্বার।
হ্যাঁ, আর এই
প্রথম যখন আমরা এখানে আসি, মানে প্রথম না, আমরা টাউনশিপে থাকতাম।
হুম হুম
টাউনশিপে থাকার সময় তখন আমাদের একটা মানে টালি দিয়ে ছোট ছোট ঘর ছিল, সেখানেই পুজো হতো।
হুম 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 ছোট আকারে হতো।
তখন মা ওই অষ্টনাগ ছিল।
আচ্ছা।
এবারে এখানে যখন বাড়ি করে নিয়ে আসা হলো, তখন মন্দির ছিল, মন্দিরটা ছোট।
হুম হুম হুম
তারপরে অনেকেই বললো শুধু মায়েরা রয়েছে, অষ্টনাগ রয়েছে, এই অষ্টনাগ রয়েছে, মা ছাড়া কিরকম করে থাকে।
হুম হুম।
তারপরে মাকে নিয়ে আসা, সেই মাকে নিয়ে আসা হলো, সেই মন্দির আমাদের ভেঙে ফেলা হয়েছে, আবার নতুন করে রেনোভেশন হয়েছে।
খুব সুন্দর হয়েছে মন্দির।
এখন মা তার ছাদের নিয়ে থাকে।
হ্যাঁ, এই মন্দিরে কত বছর হচ্ছে?
এই মন্দির প্রায় দশ বছর,
আচ্ছা আচ্ছা।
পনেরো বছর, পনেরো সাল, পনেরো সাল থেকেই হয়েছে।
হুম কোনো হুম হুম
এখন অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, অনেকের অনেক রকম মানসিক পূরণ হয়।
হুম হুম
খুবই সবাই বলে খুবই জাগ্রত, আমরা সবাই খুবই মানি, আমাদের তো ঘরের দেবতা।
হুম হুম। এই পুজো হবে, তারপরে এক বছর পর আবার এটা বিসর্জন হয়, নতুন ঠাকুর।
একদম এক বছর এই ঠাকুর থাকবে, এক বছর পর এই ঠাকুর বিসর্জন হবে।
হুম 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 হুম
মানে আজকে যেমন এক বিসর্জন হলো, আবার নতুন ঠাকুর আজকে স্থাপন হলো, আবার এক বছর ধরে।
হুম। আচ্ছা।
এই আমার দিদি,
হ্যাঁ দিদি, আপনার নামটা?
আমার নাম ভারতী দে।
আচ্ছা
ওই আমার বড় বৌদি,
আচ্ছা।
আমরা তিন বোন,
তিন
হ্যাঁ হ্যাঁ
আমরা তিন বোন,
বোন তিন
হ্যাঁ।
আরতি, ভারতী আর শেফালি,
আচ্ছা আচ্ছা।
দিদি আয়, ওই
আর তিন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
যে আমার দিদি।
আছো আর আয়, তিন বোনকে দিয়েই করি।
আচ্ছা।
আয় এদিকে আয়।
আসুন।
আর এই যে কাকিমারা আমাদের পুরনো
এই যে কাকিমা, আমাদের পাড়ার কাকিমা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাড়ার, আর এরা এই পাড়ার সব কাকিমারা পুরনো পাড়ার।
আমরা একই লাইনে
আমরা এই কাকিমারা সে,
আচ্ছা।
সব বই পড়ে।
ও আমাদের আর একটা বিশেষত্ব হচ্ছে আমাদের এক মাস ধরে মনসা মঙ্গল কাব্য পড়া হয়।
আচ্ছা, মানে বই মনসা মঙ্গল বই পড়ে।
বাহ, এটা তো মানে একদম
হ্যাঁ
হ্যাঁ, আর
হয় না সব জায়গায়।
সেই
আমাদের মানে পনেরোর পনেরো তখন আমাদের এই অষ্টনাগ দিয়ে আমাদের পুজো হতো।
হুম। আচ্ছা
বললাম,
তখন বাবা চাকরি করতো, দিয়ে বাবার এই হ্যাঁ, তারপরে এই যে আমাদের মন্দির।
আচ্ছা। তারপরে এই মায়ের মূর্তি। হ্যাঁ
তবে আমাদের মন্দিরের জাগ্রত ঠাকুর, যে যা মানুষ করে করে।
এই এই মা আমার বয়স, আর এই মা
সবাই বলছে তুমি বলবে না এটা আমাদের ছোট ভাইয়ের বউ।
এই আমার ছোট বউ, ওই বড় বউ আছে
আচ্ছা।
এ হচ্ছে আমার
মেজ বউ, মেজদাকে তো তুমি চেনোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, ছোট ভাইয়ের বউ, ওর মানে বরুণ কর পুলিশে চাকরি করতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার বউ হচ্ছে এই ঝুম্পা কর।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
পরিবারের সবাই মিলে আন্তরিকতায় এই পুজোকে উদযাপন করছিলেন এবং অসাধারণ একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল।
জয় জয় মা মনসা জয় বিষহরি বন্দনা করি ওগো মা মনসা চরণে।
আর ওই যে বড় গিন্নি সারদা মা,
হ্যাঁ হ্যাঁ
জয় জয় মা মনসা
উনি সারদা মা,
হ্যাঁ।
জয় বিষহরি বন্দনা করি ওগো মা মনসা চরণে।
এই তাকাও তো, লাইভ করছে। বড় বউ আমাদের, তার ছেলের বউ।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা,
ওই যে বোন, ওকে আমি বোন ডাকি, মনসা বোন, ওই যে ওই যে মনসা বোন। আমার যখন মা খুবই করতো তো ভেঙে পড়েছিল, তখন ভগবান আমি হচ্ছি ওই যমজের একজন, আর ওই ওকেই আমি বলি আমার বোন।
আচ্ছা, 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 বাহ বাহ,
এটা বলতেই ভুলে গেছি। কাকিমা বললো, কাকিমা বললো তোর মা বলতো তুই যমজের একজন।
হ্যাঁ, আচ্ছা। প্রচুর মানুষের সমাগম হয়েছে আজকে। বাড়ির ছাদে চলছিল ভোগ প্রসাদের রান্না। প্রচুর মানুষ এসে এই ভোগ প্রসাদ গ্রহণ করেন এখানে। রান্না বান্নার প্রস্তুতি চলছে। এটা কি হচ্ছে? এটা কড়াই কড়াই কি চাপছে?
ওটা কড়াইটা ওই তোমার এই খিচুড়ির মশলা প্রসেস।
আচ্ছা, খিচুড়ি মশলাটা। হ্যাঁ। ভোগের রান্নার অসাধারণ স্বাদ হয়েছিল, বিশেষ করে এই তরকারিটি তো অসাধারণ হয়েছিল টেস্ট। আমরা মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে তারপর বাড়ির দিকে রওনা হই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার আরও ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ রইল, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
না না।